বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের বরবাদ সিনেমার চতুর্থ দিন, অর্থাৎ চার নম্বর দিন টোটাল কালেকশন কত হয়েছে সেই বিষয়ে একটা আপডেট এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো বরবাদ সিনেমাটার আমি day by day total world wide collection কেমন কী এসছে সেই বিষয়ে একটা ডেটা পেয়েছি, সেটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো সকালবেলায় যে আপডেটটা দিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম বরবাদ ছবি মিনিমাম সতেরো কোটি প্লাস কালেকশন করে ফেলেছে, কিন্তু এখানে যে ডেটাটা বলা হচ্ছে সেখান থেকে সম্ভবত এক কোটি টাকা কালেকশন কিন্তু কম বলা হচ্ছে। তারা বলছে সাড়ে ষোলো কোটি টাকার মতো কালেকশন করেছে। তো তার জন্য আমি দুঃখিত যে আমি যে কালেকশনটা বলেছিলাম তার থেকে একটু কালেকশন কম এসছে। তো ডে বাই ডে কালেকশন কত এসছে সেটা নিয়ে যদি আলোচনা করি, তো ফার্স্ট ডে ছবিটা টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করেছিল চার কোটি পনেরো লক্ষ টাকা। একটা বাংলা ছবি ডে ওয়ানে চার কোটি পনেরো লক্ষ টাকা কালেকশন করছে, এটা সত্যি কথা বলছি জাস্ট অবাক, একটা অবাক বিষয়। তার কারণ একটা বাংলা ছবি হার্ডলি দেড় থেকে দু কোটি বাজেটে বানানো হয়, তার দ্বিগুণ কালেকশন করছে একদিনে। সেটা অন্য কোনো সিনেমা হলে ভাবা যায়, বাট বাংলা ছবি এই পরিমাণ কালেকশন করছে, মানে বাংলা ছবি যদি চার কোটি টাকা কালেকশন করে তাহলে সেই ছবিকে হিট ঘোষণা করা হয়। আর এখানে বরবাদ ছবি ফার্স্ট ডে কালেকশন করেছে চার কোটি পনেরো লক্ষ টাকা, সেকেন্ড ডেতে কালেকশন করেছে চার কোটি তেইশ লক্ষ টাকা, থার্ড ডে ছবিটা কালেকশন করেছে চার কোটি সতেরো লক্ষ টাকা এবং ফোর্থ ডে ছবিটা কালেকশন করেছে তিন কোটি পঁচিশ লক্ষ টাকা। টোটাল কালেকশন করেছে চার দিনে শেষে ষোলো কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তো ষোলো কোটি পঞ্চাশ লক্ষ টাকা ছবিটা চার দিনের শেষে কালেকশন করেছে। এবং দেখুন ষোলো কোটি পঞ্চাশ লক্ষ টাকা কালেকশন করেছে চার দিনের শেষে। এবং আমরা যদি মাল্টিপ্লেক্স কালেকশন দেখি, মাল্টিপ্লেক্সের টোটাল চার দিনের কালেকশন হচ্ছে এক কোটি একানব্বই লক্ষ টাকা। এটাও কিন্তু বেশ ভালো কালেকশন। এবার দেখুন শাকিব খানের যে সিনেমাগুলো আসে স্পেশালি সেগুলো সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টাল হয়, তাই সিঙ্গেল স্ক্রিন থেকে তার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কালেকশন কিন্তু সিঙ্গেল স্ক্রিন থেকে আসে এবং বাকি কালেকশনটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন আসে। এবং মাল্টিপ্লেক্সের যে কালেকশনটা হচ্ছে সেটাও কিন্তু মারাত্মক এবং সিঙ্গেল স্ক্রিনেও মারাত্মক রেসপন্স। তো যারা বরবাদের এই কালেকশানটা নিয়ে এখনও ডাউট আছে যে এই কালেকশানটা হয়েছে কিনা, দেখুন সেটা নিয়ে আর বলার কিছু নয়। যে পরিমাণ সিনেমা শো হাউসফুল যাচ্ছে, মানুষ যেভাবে এই ছবিটা নিয়ে আলোচনা করছে, উন্মাদনায় মেতে উঠেছে, তাহলে সেখান থেকে দেখলে আপনারা মোটামুটি আন্দাজ করে ফেলবেন বা বুঝে ফেলবেন যে বরবাদ ছবি অ্যাকচুয়ালি কালেকশানটা করছে কি করছে না। এটা থেকে আমি আর বেশি কিছু বলতে চাই না। তোমাদের কি মতামত রয়েছে এই বিষয়টি নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।